নমস্কার, এখন দেখছেন দাসপুর বার্তা। চন্দ্রকোনা থানার কৃষিক্ষেত পথঘাট জলের তলায়। তিন দিনব্যাপী নিম্নচাপের প্রভাবে অবিশ্রান্ত বৃষ্টিপাত ও ডিভিসি, মাইথন, পাঞ্চেত প্রভৃতি জলাধার থেকে মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলে শিলাবতী ও কেঠে নদী ফুঁসছে। এদের দুই পাড় উপচে বন্যার জল চন্দ্রকোনা থানার কল্লা, খুরশি, ধাইখণ্ড, পলাশচাবড়ি, ভগবন্তপুর, কেশেডাল, চৈতন্যপুর, কালাকড়ি, বারুণীঘাট, মৌল, বারাসত, আকতকলা প্রভৃতি স্থানে প্লাবন সৃষ্টি করেছে। সবুজ কৃষিক্ষেত গভীর জলের তলায়, কৃষকদের মাথায় হাত। অনেক পিচ রাস্তাও জলে ডুবেছে। নিচু স্থানের জনপদও জলবন্দি। চন্দ্রকোনা থেকে রিপোর্টে পরিবেশকর্মী doctor Subir Kumar Ghosh. Like and follow with subscribe. AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
পিছন দিকটা দেখো, পিছন দিকটা।